আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, আপনারা কি জানেন diamond franchise super duper hit হয়ে গেছে? দর্শক, diamond franchise super duper hit হয়ে গেছে। আপনারা যদি ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিতে চান, এই ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজির দেশে এবং দেশের বাইরে প্রচুর ডিমান্ড। সেই জন্য আপনার মূল্যবান সময়কে নষ্ট না করে আপনি ইমিডিয়েটলি নিয়ে নিন ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি এবং এক্সপোর্ট করুন, ইম্পোর্ট করুন, অ্যামাজন করুন, অ্যামাজন গ্লোবাল করুন, চায়না থেকে প্রোডাক্ট আনিয়ে অ্যামাজনে সেল করুন এবং ইন্ডিয়ার বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেগুলোকে এক্সপোর্ট করুন এবং চায়না থেকে ইম্পোর্ট করে সেগুলোকে ই কমার্সে সেল করুন। দর্শক, আপনারা ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিয়ে পার্ট টাইমেও ব্যবসা করতে পারবেন, কারণ ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি এমন একটা সুযোগ, এই ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজির সুযোগ নিয়ে আপনারা এক্সপোর্ট, ইম্পোর্ট এবং ই কমার্স ব্যবসা করতে পারবেন। ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজিতে কেউ ফেলিওর হবে না। ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজির যে সাকসেস রেট, সে 100% সাকসেস রেট। সেই জন্য আপনারা ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিন এবং আপনার লোকাল ব্যবসাকে 200+ কান্ট্রিতে নিয়ে চলুন এবং আপনার ছোট ব্যবসাকে বড় করুন। চায়না থেকে ইম্পোর্ট করে আপনার ছোট ব্যবসাকে বড় করুন। আর ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি কি? ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি হচ্ছে কোম্পানির সঙ্গে থেকে, কোম্পানির সাথে থেকে, কোম্পানির কাঁধে কাঁধ মিলিয়ে, কোম্পানির হাতে হাত মিলিয়ে আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবেন এবং ই কমার্স বিজনেস করতে পারবেন। আপনারা কি জানেন দর্শক, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ই কমার্স কোন কান্ট্রিতে চলে? মানে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মানুষ অনলাইনে প্রোডাক্ট পারচেস করেন, সে দেশটির নাম কি? সে দেশটি হচ্ছে আমেরিকা। পৃথিবীর মধ্যে মানে সব থেকে বেশি অনলাইনে সেল হয় আমেরিকাতে। অ্যামাজন গ্লোবাল করে বা অ্যামাজন এফবিএ করে আমেরিকার মার্কেট ধরুন। কিভাবে আপনি আপনার বাড়িতে বসে, আপনার ঘরে বসে, আপনার বেডরুমে বসে আপনি আমেরিকার মার্কেট ধরবেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস নিন। দর্শক, সুযোগ বারবার আসে না, যখনই সুযোগ আসবে তখনই সুযোগকে ছিনিয়ে নিন দর্শক, না হলে কিন্তু আপনাকে মরার মাথা নিয়ে ট্রাভেল করতে হবে। আপনি কি চান যে আপনি সারা জীবন মরার মাথা নিয়ে ট্রাভেল করবেন? দর্শক, আর নয়, খুব হয়েছে মরার মাথা নিয়ে ট্রাভেল করা। দর্শক, আপনি কি জানেন আমেরিকায় কিছু গ্রাম আছে, সেই গ্রামগুলোতে বাড়িতে বাড়িতে হেলিকপ্টার, এটা কি আপনার জানা আছে? আপনি গুগল করলেই দেখতে পাবেন। যেমন আমেরিকার কিছু গ্রামে বাড়িতে বাড়িতে হেলিকপ্টার, ঠিক সেই রকমই আমাদের ইন্ডিয়াতে 99% বাড়িতে মরার মাথা দেখতে পাবেন দর্শক, মরার মাথা। এই 40 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রায় কি আর কতদিন আপনারা মরার মাথা নিয়ে ট্রাভেল করবেন দর্শক? এখনই মরার মাথাকে চেঞ্জ করে বাড়িতে নিয়ে আসুন প্রিমিয়াম কার এবং নিজের লাইফটাকে এনজয় করে কাটান। দর্শক, এই দুনিয়াটা 500 বছরের জন্য নয় দর্শক, এই দুনিয়াটা 50-60 বছরের দুনিয়া। দুনিয়ার সুখকে যদি আপনি উপভোগ করতে না পারেন, যদি আপনি হাই প্রোফাইল জীবনযাপন না করতে পারেন, তাহলে বেঁচে থেকে কি লাভ দর্শক? পৃথিবীর এমন কোন বিজনেসম্যানকে, পৃথিবীর এমন কোন শিল্পপতিকে আপনি দেখাতে পারবেন না যে সে জিরো থেকে শুরু করেনি।
99% শিল্পপতি সব তারা জিরো থেকে শুরু করেছে। এমডিএইচ মশলার মালিক, তাকে নিশ্চয়ই সকলে আপনারা চিনেন। দিল্লিতে যে ব্যক্তি ঘোড়ার গাড়ি চালাতো সেই ব্যক্তি সারা পৃথিবী জুড়ে যদি ব্যবসা হতে পারে, কেএফসির মালিক 65 বছর বয়সে যদি মিলিয়নার হতে পারে, তাহলে আপনার এই কচি বয়সে কেন আপনি পারবেন না? দর্শক, আপনার বয়সটা কোনো কচি, আপনার কচি বয়সে আপনি কেন পারবেন না? দর্শক, মানুষ চেষ্টা করলে সবই করতে পারে। আমাকে অনেক দর্শক ফোন করছে যে আমি পারবো তো। দর্শক, আপনি চেষ্টাই করলেন না তো কিভাবে পারবেন? আপনি চেষ্টা করুন, তারপরে তো আপনি পারবেন। আপনি যদি ঘরে বসে বসে ভাবেন আমি পারবো তো, আমি পারবো তো, তাহলে আপনি কিভাবে পারবেন? আপনি তো চেষ্টাই করলেন না, তাহলে আপনি কিভাবে পারবেন? দর্শক, আপনি যখন কিছু করতে চাইবেন, আপনার প্রতিবেশী এবং আপনার বাড়ির লোকই আপনার বিরোধিতা করবে, এটা করিস না, এটা তোর দ্বারা হবে না, এটা তুই পারবি না, এটা তুই অনেকবার ফেলিওর হয়েছিস। দর্শক, ফেলিওরই হচ্ছে সাকসেসের ফার্স্ট স্টেজ। আপনার জ্যাকমাকে চিনেন কি? আলিবাবার মালিক, চায়নার 1 নম্বর ধনী ব্যক্তি জ্যাকমা 5বার ব্যর্থ হয়েছে, 5বার। আর আপনি একবার দুবার ব্যর্থ হয়ে সেই মরার মাথা মাথায় দিয়ে ট্রাভেল করছেন। দর্শক, আমেরিকানরা যদি হেলিকপ্টারে ট্রাভেল করে, আপনি একটা ফোর হুইলারে ট্রাভেল করতে পারবেন না? মানুষ দেখে শিখে। কিভাবে শিখে? মানুষ দেখে শিখে। আপনারা যখন মরার মাথা নিয়ে ট্রাভেল করেন, তখন দেখতে পান না যে আপনাদের নাকের ডগা দিয়ে সুনসানা করে বেরিয়ে যাচ্ছে ফোর হুইলার। দর্শক, এখন আবার দেখছি আমি অনেকে তিরপল মুড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তিরপল মুড়ি দিয়ে, মানে পরনে আছে তিরপল আর মাথায় আছে মরার মাথা। এটা আবার কি দেখছি আমি? পরনে আছে তিরপল, মাথায় আছে মরার মাথা, তাই নিয়ে ট্রাভেল করছে। দর্শক, পৃথিবীর সব থেকে বুদ্ধিমান প্রাণী হচ্ছে মানুষ। পৃথিবীর সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষ। মানুষ ইচ্ছা করলে সবকিছু করতে পারে। দর্শক, এলন মাস্ক যখন রাশিয়াতে যায় মিসাইল পারচেসের জন্য, মিসাইল কিনতে যখন রাশিয়াতে যায় এলন মাস্ক, তখন ওকে পাগল বলেছিল, পাগল। দর্শক, আপনাকেও এরকম কেউ বলতে পারে পাগল। আপনি যখন একটা টার্গেটের পিছনে ছুটবেন, তখন আপনাকে অনেকে বলবে পাগল, কিন্তু তাদের কথায় কোনো কর্ণপাত না করে আপনার কাজ দিয়ে তাদের কথার অ্যান্সার করতে হবে। দর্শক, এরকম আমাকে বলেছিল। দর্শক, জীবনে সাকসেস হতে হলে আপনাকে হার্ড ওয়ার্ক করতেই হবে। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। এই ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিলে আপনারা কি কি পরিষেবা পাবেন? আপনারা এক্সপোর্ট করতে পারবেন ইন্ডিয়ার যে কোনো প্রোডাক্ট, ইন্ডিয়ার যে কোনো প্রোডাক্ট, মানে ইন্ডিয়ান 20,000 প্রোডাক্ট আপনারা এক্সপোর্ট করতে পারবেন। মানে ইন্ডিয়া থেকে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে প্রায় 20,000 ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করা হচ্ছে। সেই রকম বিভিন্ন প্রোডাক্ট আপনারা এক্সপোর্ট করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে আপনারা ইম্পোর্ট করতে পারবেন। ইম্পোর্ট প্রচুর পরিমাণে ইম্পোর্ট হয় ইন্ডিয়াতে। যেসব কাগজ হয়, পেপার বা কাগজ, সেই পেপার কাগজ ইন্দোনেশিয়া থেকে ইন্ডিয়াতে ইম্পোর্ট করা হয়। পেপার বা কাগজ ইন্ডিয়াতে একটাও তৈরি হয় না দর্শক। যে সাদা পেপার, হোয়াইট পেপার, এই হোয়াইট পেপার ইন্ডিয়াতে তৈরি হয় না, হোয়াইট পেপার ইম্পোর্ট করা হয় ইন্দোনেশিয়া থেকে। আপনারা তো জানেন প্রচুর পরিমাণে চাইনিজ প্রোডাক্ট ইম্পোর্ট করা হয়। মালয়েশিয়া থেকে palm oil, crude oil import করা হয়।
আপনারা যত ভাজাভুজি এখান ওখান থেকে পারচেজ করেন, বিভিন্ন রেস্টুরেন্টে গেলে দেখতে পাবেন যে পাম অয়েল ইউজ করা হয়, সেই পাম অয়েল আসে মালয়েশিয়া থেকে। দর্শক, আমরা যে খাজুর খাই, সেই খাজুরগুলো আসে মিডল ইস্ট থেকে। সেই জন্য বলছি দর্শক, মিডল ইস্ট থেকে ইম্পোর্ট করুন, দুবাই থেকে ইম্পোর্ট করুন। এবং যারা স্ক্র্যাপের ব্যবসা করেন, ভাঙড়ির যারা ব্যবসা করেন, তাদের জন্য প্রচুর সুযোগ। আপনি যদি কোনো ভাঙড়ির দোকান করেন বা স্ক্র্যাপের দোকান করেন, মানে ভাঙড়ির অনেক প্রোডাক্ট আছে, সেগুলো যেসব অনেক বাড়ি বলা আছে বা গৃহস্থলী আছে, তারা কি করে সেগুলো বিক্রি করে। কিন্তু বিদেশে এরকম হয় না দর্শক। আমেরিকা এবং ইউরোপের অন্যান্য যে রিচ কান্ট্রি গুলো আছে, তারা ভাঙড়ি মাল বিক্রি করে না দর্শক, তারা ফেলে দেয়, ক্যাচড়ায় ক্যাচড়ায় ফেলে দেয়। সেইগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে ওই সব কান্ট্রির অনেক ভাঙড়িওয়ালা আছে, তারা এক্সপোর্ট করে। আর স্ক্র্যাপ ইম্পোর্টে পৃথিবীর মধ্যে INDIA হচ্ছে 1 নম্বর। স্ক্র্যাপ আইটেম ইম্পোর্টে পৃথিবীর মধ্যে INDIA হচ্ছে 1 নম্বর। যেমন টায়ার, বাস লরির যে পুরানো টায়ার, এই পুরানো টায়ার গুলো কি বলুন তো, এই পুরানো টায়ার গুলো আপনারা 3 টাকা 4 টাকা কেজিতে ইম্পোর্ট করতে পারবেন, 3 টাকা 4 টাকা কেজি। দর্শক, INDIA রেট জানেন কত? 15 টাকা 16 টাকা কেজি। INDIA তে যদি আপনি কোথাও সেল করেন 15 টাকা 16 টাকা কেজিতে এই পুরোনো টায়ার গুলো আপনারা সেল করতে পারবেন। যেমন অ্যালুমিনিয়াম স্ক্র্যাপ, অ্যালুমিনিয়াম স্ক্র্যাপ জলের দরে পাওয়া যায় দর্শক, কপার স্ক্র্যাপ জলের দরে পাওয়া যায়, প্লাস্টিক স্ক্র্যাপ জলের দরে পাওয়া যায়। ইম্পোর্টেও প্রচুর প্রফিট মার্জিন। আর আমরা আপনাকে শেখাবো কিভাবে আপনি জিরো থেকে মিলিয়নার হবেন, কিভাবে আপনি সামান্য পুঁজি থেকে, আপনার কাছে যদি সামান্য পুঁজি থাকে কিভাবে আপনি মিলিয়নার হবেন, এটাই আমি আপনাদের শেখাবো। মিলিয়নার হওয়া খুবই সহজ। বর্তমানে এই ডিজিটাল যুগে মিলিয়নার হওয়া খুবই সহজ। আপনাকে কিচ্ছু করতে হবে না, মাত্র 15টা প্রোডাক্ট যদি আপনি অ্যামাজন গ্লোবালে লিস্টিং করেন এবং মাত্র 15টা প্রোডাক্ট যদি আপনি INDIA তে সেল করেন, মাত্র 15টা প্রোডাক্ট আপনি অ্যামাজন এফবিএ করেন, Amazon Indian sale, Amazon global, Amazon FBA, মাত্র 15টা প্রোডাক্ট লিস্টিং। সেই 15টা হট প্রোডাক্ট কি কি আপনারা লিস্টিং করবেন সেগুলো জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এবং এই হট প্রোডাক্ট গুলো কিভাবে আপনারা চায়না থেকে নিয়ে আসবেন সেগুলো জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। দর্শক, মিলিয়নার হওয়া খুবই সহজ। মাত্র 15টা প্রোডাক্ট যদি আপনারা লিস্টিং করেন, এক বছরের মধ্যে আপনি মিলিয়নার হয়ে যাবেন। দর্শক, আপনি এক্সপোর্টে যদি একটু সময় দেন, প্রতি মাসে 10 কন্টেনার করে আপনার মাল এক্সপোর্ট করা হবে। এবং আপনি অনলাইনে যদি এক্সপার্ট হন, আপনি যদি অনলাইনে এক্সপার্ট হন, প্রতি মাসে 10টা কন্টেনার মাল এক্সপোর্ট করা জলের মতো সহজ। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আপনারা শিখুন, শিখে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করুন। আমাকে ইউটিউবে ফলো করুন। আমার ইউটিউব চ্যানেলের নাম International Export Import Solution. এই International Export Import Solution YouTube চ্যানেলে আমাকে ফলো করুন। তার সঙ্গে সঙ্গে ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, টেলিগ্রাম, এই ধরনের যে বিভিন্ন রকমের সোশ্যাল সাইট আছে, সেই সোশ্যাল সাইটে আমাকে ফলো করুন। এবং বাঙালি হয়ে বাংলায় শুনুন, বাংলাকে ভালোবাসুন। Expand your business globally. Thank you.